ডিভোর্সকে সেলিব্রেট করা যেন এখন নতুন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। আগে যেখানে বিয়েকে সেলিব্রেট করা হতো, ডেস্টিনেশন ওয়েডিং বা pre wedding post wedding shoot, এখন সেই কনসেপ্টটা পাল্টে যাচ্ছে। এখন ডিভোর্সকে সেলিব্রেট করা হচ্ছে। সম্পর্ক ভেঙে গেলে তো মন খারাপ হওয়ার কথা, যন্ত্রণার রেশ অনেকে সামলাতে পারেন না, মানসিক অবসাদ চলে আসে। কিন্তু এখন যেন Divorce হলে মানুষ হাঁপ ছেড়ে বাঁচছেন। সেই রকমই একটি Video Viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে বউকে একশো কুড়ি গ্রাম সোনা, আঠেরো লাখে Divorce দিয়ে সর্বশান্ত তরুণ, সে দুধ দিয়ে স্নান করে কেক কেটে ডিভোর্সকে সেলিব্রেট করছে। ভিডিও দেখাবো আপনাদের, যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা Aaj Tak bangla যাচাই করেনি। আগে দেখুন ভিডিওটি। কি আজব, এই যুবক তার Divorce এভাবে সেলিব্রেট করছে। মানে লোকে তো বার্থডেতেও অনেক মানুষ এরকমভাবে সেলিব্রেট করে না। ভিডিওতে দেখা গেছে এক যুবক মাটিতে বসে রয়েছে এবং তার মা, দেখতে পাচ্ছেন ভিডিওতে, তার মা মাথার উপর দুধ ঢেলে দিচ্ছেন। মূলত এই আচারটি অভিষেকম নামে পরিচিত, যেখানে ভক্তরা শুদ্ধির প্রতীক হিসেবে শিবলিঙ্গের উপর দুধ বা জল ঢেলে দেন। এই যুবকের বিবাহিত জীবনের সমাপ্তি এবং তার অবিবাহিত জীবনের সূচনা উপলক্ষে তার মা ওই আচার অনুষ্ঠান পালন করছিলেন। আচার অনুষ্ঠানের পরে তাকে উদযাপনের জন্য পোশাক পরতে তৈরি হতেও দেখা যায়। পরবর্তী অংশে তাকে হাসতে হাসতে চকলেট কেক কাটতেও দেখা যাচ্ছে। ওই কেক নিয়েও যদিও উন্মাদনা তুঙ্গে, কিন্তু কেন? কারণ এই কেকের ওপর যেটা লেখা রয়েছে সেটাই হচ্ছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাতে লেখা রয়েছে Happy divorce, যার বাংলা করলে দাঁড়ায় শুভ বিবাহ বিচ্ছেদ। শুধু এটুকুই নয়, বড় আকারের চকলেট কেকই, তার সঙ্গে লেখা একশো কুড়ি গ্রাম সোনা, আঠেরো লক্ষ ক্যাশ মানে নগদ, তার সঙ্গে আবার দুটি স্মাইলি, স্মাইলি ইমোজিগুলো হয় না, ওই রকম স্মাইলি ইমোজি দেওয়া। নিজের পরিবারের সঙ্গে হৈ হৈ করে কেক কেটে বিচ্ছেদের উদযাপন করছেন এই যুবক। ভিডিও ক্যাপশনে লেখা, দয়া করে খুশি থাকুন এবং নিজেকে উদযাপন করুন, হতাশ হবেন না। একশো কুড়ি গ্রাম সোনা আর আঠেরো লক্ষ নগদ নিইনি, দিয়েছি। সিঙ্গেল কিন্তু খুশি, স্বাধীন। একই সঙ্গে লেখা, মেরি জিন্দেগি মেরি rules, single or happy. Social মিডিয়ায় ভিডিওটি ছড়িয়ে পড়েছে হু হু করে, ব্যাপক হারে এটা ভাইরাল হচ্ছে। দেখুন সেই ভিডিওটি।
I am DK Biradar নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামে ভিডিওটি শেয়ার করা হয়েছে। আপনাদের সেই ভিডিওটা এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম। অনলাইনে শেয়ার হওয়ার পর থেকে ভিডিওটি তিরিশ লক্ষেরও বেশি ভিউ পেয়েছে। এহেন ব্যতিক্রমী উদযাপন যে সব স্পটলাইট নিজের দিকে টেনে নেবে সেটাই তো স্বাভাবিক। তবে কমেন্ট সেকশনটিও এই ব্যাপারে কিছু কম যায়নি। মাম্মাস বয় কটাক্ষ থেকে শুরু করে সমর্থনমূলক বার্তা পর্যন্ত এই ব্যতিক্রমী উদযাপনটি সব ধরনের রিয়াকশন পেয়েছে। একজন ইউজার মন্তব্য করেছেন, মাম্মাস বয় সে এখন আরো ভালো জায়গায় আছে। আবার আরেকজন লিখেছেন, মাকে তোমার গায়ে দুধ ঢালতে দেখে মেয়েটির জন্য খুশি, আমি সবকিছু বুঝতে পেরেছি। আমার মনে হয় তোমার স্ত্রী একটা বিষাক্ত সম্পর্কে ইতি টেনেছে, তাকে অভিনন্দন, তুমি তোমার মায়ের সঙ্গেই থাকো। অন্য এক ইউজার মন্তব্য করেছেন। এই ধরনের কথাবার্তা সব কমেন্ট সেকশনে চলছে। কিন্তু সব মন্তব্যই সমালোচনামূলক ছিল না, কেউ কেউ মজাও করেছেন। একজন মহিলা তার নিজের গল্প শেয়ার করেছেন, আমার শাশুড়িও এভাবে সেলিব্রেট করতেন, কিন্তু আমি ছিলাম, চলে যাইনি, আমিও কম জেদি নই। আরেকজন ইউজার প্রশ্ন ছুড়ে দিয়েছেন, সামাজিক আচার নিয়ে বিয়ে ঘিরেই সব উৎসব কেন হবে? অনেক ইউজার ওই ব্যক্তিকে সমর্থনও করেছেন, অনেকেই তাকে এটিকে একটি নতুন সূচনা হিসেবে দেখার জন্য উৎসাহিত করেছেন। দেখুন, এই হচ্ছে সেলিব্রেশন, ডিভোর্সের সেলিব্রেশন। দেখুন ভিডিওটি ভালো করে আরেকবার। হাসি মুখে কেক কেটে Divorce celebration, বাহ, সঙ্গে দুধ দিয়ে স্নান করে অভিষেক। এবার অন্য আরেকটি ঘটনা আপনাদের বলি। বিয়ের বয়স মাত্র আঠেরো মাস, কিন্তু আর স্বামীর সঙ্গে একসঙ্গে থাকা যাচ্ছে না, তাই বিয়ে ভেঙে খোরপোশ দাবি স্ত্রীর। হ্যাঁ, খোরপোশ তিনি পেতেই পারেন, কিন্তু সেই অ্যামাউন্টের পরিমাণটা শুনলে অবাক হয়ে যাবেন। বারো কোটি টাকা খোরপোশ, সঙ্গে একটি দামি গাড়ি চেয়ে বসেছেন। আর তাতেই সুপ্রিম কোর্টে জুটল ধমক। সুপ্রিম কোর্টের কথা, নিজে রোজগার করুন, মানে কামিয়ে খান। এবার এই কেস নিয়ে আপনাদের বিস্তারিত বলি। মুম্বাইয়ের দম্পতি, বিয়ে হয়েছে আঠেরো মাস আগে, কিন্তু বনিবনার অভাবে বিয়ে ভাঙার সিদ্ধান্ত নেন তারা। এরপরই মোটা অঙ্কের খোরপোশ চান স্ত্রী, সেই অনুযায়ী সুপ্রিম কোর্টে মামলাও চলে যায়। আর ওই মহিলার দাবি শুনে অবাক প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের পরিষ্কার কথা, আপনি এমবিএ শিক্ষিত, চাকরি করুন, রোজগার করে কামান।
শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ মামলাকারীর কাছে জানতে চান, আপনি কি চান? ওই মহিলা জানান, বারো কোটি টাকা, মুম্বাইয়ে একটি ফ্ল্যাট এবং একটি দামি গাড়ি। তার কথা শুনে প্রধান বিচারপতি সরাসরি মন্তব্য করেন, আপনি এমবিএ শিক্ষিত, চাকরি করুন। আদালতের পেশ করা নথির ভিত্তিতে মামলাকারীর পরিচয় জেনে সুপ্রিম কোর্ট বলে, আপনি একজন IT পেশাদার, এমবিএ করেছেন, বেঙ্গালুরু হায়দ্রাবাদে আপনার মতো শিক্ষিতদের বা শিক্ষিতাদের খুব চাহিদা আছে, আপনি নিজে কাজ করেন না কেন? বিচারপতির প্রশ্ন তোলেন, আপনার এই বিবাহিত জীবন ছিল মাত্র আঠারো মাস, আর আপনি তার জন্য বারো কোটি টাকা ও দামি গাড়ি চাইছেন, অর্থাৎ মাসে প্রায় এক কোটি টাকা। মামলাকারীর পাল্টা দাবি করেন, তার স্বামী ধনী, তিনি ডিভোর্সের মামলা করেছেন, এমনকি ওই মামলা স্কিজোফ্রেনিয়া আক্রান্ত বলেও দাবি করেছেন সুপ্রিম কোর্টে। এই মামলায় মহিলার স্বামীর হয়ে সওয়াল করেন আইনজীবী মাধবী দিওয়ান। তিনি আদালতে বলেন, ওরও তো কাজ করা উচিত, সবকিছু তো এভাবে দাবি করা যায় না। শুনানি শেষে প্রধান বিচারপতি মামলাকারীকে মনে করিয়ে দেন, তিনি প্রাক্তন স্বামীর বাবার সম্পত্তির উপর কোনো দাবি করতে পারেন না। মহিলা যেহেতু নিজেই নিজের হয়ে সওয়াল করছিলেন, তাই তিনি বিচারপতিদের বলেন, আমার স্বামী ব্যাংকের ম্যানেজার ছিলেন, এখন দুটো ব্যবসাও চালান, আমি তো একটা সন্তান চাইছিলাম, কিন্তু উনি সেটা দিতে চাননি। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।